হ্যালো বন্ধুরা, আপনাদের বাবা, দাদা, কাকার নামে কোথায় কতটুকু জমি আছে বা এক কথায় বলতে গেলে আপনাদের জমির তথ্য আপনারা কিভাবে চেক করবেন সেটাই এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীকালে এই ধরনের নতুন নতুন আপডেট ভিডিও আসলে সবার আগে দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। জমির সমস্ত তথ্য চেক করার জন্য বা দেখার জন্য সবার প্রথম আপনারা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে এখানে সার্চ করবেন বাংলার ভূমি। জাস্ট আপনারা বাংলার ভূমি লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখুন বাংলার ভূমি যে লেখাটা আছে এর উপরে আপনারা ক্লিক করবেন। যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। ঠিক এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এবার আপনারা দেখুন উপরে কতগুলো টুল আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে ঘরের মতন যে চিহ্নটা আছে নো your property, এর উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে এখানে লগ ইন পাসওয়ার্ড ক্রিয়েট করতে হয়। তো ওখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন, অথবা আমি এই ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। তো এখান থেকে আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন এবং ক্যাপচার যেটা দেখতে পাবেন সেই ক্যাপচারটা বসিয়ে দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। যদি ক্যাপচার আপনারা বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওই ক্যাপচার রিফ্রেশ মারবেন। ক্যাপচারের পাশে দেখবেন রিফ্রেশ অপশান আছে, ওই রিফ্রেশ অপশানে ক্লিক করলে আপনারা নতুন একটা ক্যাপচার পেয়ে যাবেন। তো ওই ক্যাপচারটা পেয়ে গেলে আপনারা নিচে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন। যখনই লগ ইন অপশানে ক্লিক করবেন আপনাদের এই পেজ থেকে অন্য একটা পেজে নিয়ে চলে যাবে। দেখুন নতুন একটা পেজে নিয়ে চলে এসেছে। এবার আপনারা নিচের দিকে আসুন, একটা অপশান পাবেন। দেখুন প্রথমে এখানে কি বলছে, এখানে আপনি নেম ওয়াইজ খুঁজতে পারেন অথবা কোড ওয়াইজ খুঁজতে পারেন। তো নেম ওয়াইজ আপনারা খুঁজবেন। তো এখানে ডিস্ট্রিক্টের ঘরে আপনারা ডিস্ট্রিক্ট, আপনাদের যে জেলা আছে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ব্লকের ঘরে আপনারা ব্লকটা সিলেক্ট করে নেবেন, আপনাদের যে ব্লক আছে, এবং মৌজা আপনার কোন এলাকায় জমি আছে সেই এলাকার নাম এখানে আপনি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে নিচে দেখুন চুজ your language, এখানে আপনি বাংলাও রাখতে পারেন অথবা ইংরেজি করতে পারেন। এই অপশানটা আগে ছিল না, এই অপশানটা নতুন করে দেওয়া হয়েছে। তারপরে এখানে আপনি পাশে দেখুন search by plot, plot number অনুযায়ী খুঁজতে পারেন বা দাগ নম্বর অনুযায়ী খুঁজতে পারেন, অথবা আপনারা খতিয়ান নাম্বার অনুযায়ীও খুঁজতে পারেন। তো আমি এখানে দাগ নম্বর দিয়ে খুঁজবো, তাই সার্চ বাই প্লট যে অপশানটা আছে তার সামনে ছোট ঘর আছে, এখানে সিলেক্ট করে নেবো। তারপরে এখানে আপনি প্লট নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে ক্যাপচার কোড দেখতে পাবেন, ওই ক্যাপচার কোড আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ভিউ অপশানে ক্লিক করবেন। যদি ক্যাপচার বুঝতে না পারেন সেম এখানে রিফ্রেশ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে নতুন আরও একটা ক্যাপচার চলে আসবে। তো ওই ক্যাপচারটা বসিয়ে দিয়ে আপনারা ভিউ অপশানে ক্লিক করবেন।
যখনই ভিউ অপশানে ক্লিক করবেন, দেখুন এখানে জমির সমস্ত রকম ডিটেলস দিয়ে দিয়েছে, দাগ নম্বর, শ্রেণী, জমির মোট পরিমাণ এখানে দিয়ে দিয়েছে। এবার ওই জমিতে কার নামে কতটুকু জমি আছে সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information channel. ধন্যবাদ, জয় হিন্দ।